আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে পঁচিশশো চব্বিশ জনের নিয়োগ প্রদান করেছে বা সার্কুলার ছেড়েছে। হ্যাঁ, এই নিয়োগটি আগে একবার ছেড়েছিল এবং সেটার আবার ডেট বাড়াইছিল। পরবর্তীতে এই যে আপনাদের চাকরির বয়স সীমা বত্রিশ করার পর এটাকে আবার পুনরায় সংশোধিত করা হয়েছে এবং এটার ডেট বাড়িয়েছেন। এবং এই সার্কুলারটা হচ্ছে সর্বমোট পঁচিশশো চব্বিশ জনের এবং এইবারের লাস্ট ডেট হচ্ছে আপনার নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তবে অবশ্যই তার আগে আবেদন করে ফেলবে। এখানে প্রায় চোদ্দোটা, যদি ভুল না বলি চোদ্দোটা পদ আছে। তার সবচেয়ে বেশি লোক নেবে খারিজ সহকারী, জাজমোহরার, কাপিস্ট কাম সহকারী, এগুলো প্রায় চারশো করে লোক নেবে। আর একটা আছে তিনশো আটাত্তর জন পেশকার। এখানে আপনারা বিস্তারিত জেনে দিতে পারেন, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্স লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের কাছে একটাই সাজেস্ট করবো, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই বা যাদের বয়স শেষ হয়ে গেছিলো তারা দ্রুত আবেদন করে রাখেন, কারণ এটা কিন্তু এখন আর মানে তৃতীয় ধাপে সংশোধন চলতেছে। সো এটাকে আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আবেদন করতে না পারেন দ্বিতীয়বার, আর এটাকে মনে হয় না আপনার চতুর্থবারের মতো আবার আবার আপনাকে আবেদন করার সুযোগ দিবে বলে মনে হয় না। সো নিশ্চয়ই এটা ভূমি অফিস একটা ভালো কাজ করেছে যে বয়স বাড়ানোর পর আবার পুনরায় সংশোধিত নিয়োগ করেছে। কিন্তু এখন পর্যন্ত ওই যে পাঁচই আগস্টের পর কয়েকটা সার্কুলার আসছিল, বাট সবাই কিন্তু এখন আর ওই পুনরায় সংশোধিত নিয়োগটা দেয় নাই বা অনেকে আবেদন করতে পারে নাই। এটা মনে হয় আমি যদি ভুল না বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের উচিত, যেহেতু বত্রিশ করেছে প্রায় এই নিয়োগগুলো আবার পুনরায় সংশোধিত করা উচিত। আপনারা কি মনে করেন যে আসলে কি পুনরায় এই নিয়োগগুলোকে আবার ডেট বাড়ানো উচিত কিনা, যেই ডেটগুলো আপনার চলে গেছে বা বত্রিশে আবেদন করতে পারেন না, যাদের তিরিশ পার হয়ে গেছিল কিন্তু বত্রিশ দিয়েছেন, তারা আমি চাই যে পাঁচ তারিখের পর যে সার্কুলারগুলো আসছে, কারণ তখন থেকে এটা এই বত্রিশের দাবি আরও জোরদার হচ্ছিল। সো এই যেই আবেদনগুলো পাঁচ তারিখের পরে পাবলিশ হয়েছিল বা ডেট শেষ হয়ে গেছে, ওইগুলোকে পুনরায় আবার সংশোধিত করে নতুন করে ডেট দিয়ে আবেদন গ্রহণ করা হোক। এই সো আপনাদের কোনো নিজস্ব মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আর যেখানে শেষ করছি তারপর একটা কথা বলে রাখি, কারো যদি আবেদন করতে কোনো সমস্যা হয় জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, নিশ্চয়ই আপনারা যে কোনো বিষয়ে আপনাকে হেল্প করবো। আজকের মতো এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।